আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে এসেছি, মুরগির কোরমা রান্না করে দেখাবো। তো এখানে আমি কিছু পেঁয়াজ, তারপরে পেস্তা বাদাম, কাঁচামরিচ এগুলো নিয়ে একটু পেস্ট করে নিলাম একদম শিলপাটাতে বেটে। তো এটা আমি এখন রেখে দেবো একটু আলাদা করে, এটা আমার পরবর্তীতে লাগবে। তো আমি ফার্স্টে এখানে একটা ননস্টিকে বসিয়ে দিলাম। ননস্টিক গরম হয়ে আসলে একটু তেল দিয়ে দিলাম। তেলটা পরিমাণ মতো, আসলে এটা যে যেভাবে একটু কম বেশি হতেই পারে। তো এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও আসলে অনেকে একটু চাইলে বেশিও দিতে পারেন, আমি একটু অল্প করেই দিয়েছি, কারণ এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি আগে থেকেই করে রেখেছি, ওটা হয়তো একদম লাস্টে গিয়ে আমার ওটা লাগবে। তো ওই জন্য আমি এখানে কুচি কুচি করে কাটা পেঁয়াজ একটু অল্প করে দিয়েছি। তো যাই হোক, এটাকে ভালো করে একটু হালকা ভাজা হয়ে আসলে তখন বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ আদা বাটা, তারপর এক চামচ রসুন বাটা, আর একটু মশলা দিয়েছি আধা চামচের মতো। এখন এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, যেন আদা মশলার যে একটা সেন্ট থাকে সেটা যেন না থাকে। জাস্ট স্মেলটা যখন একটু কমে যাবে তখন আমি এটার মধ্যে একটু হালকা করে একটু পানি অ্যাড করে দেব, দিয়ে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মুরগির কোরমাটা আসলে সবাই পারে, হয়তো সবাই ট্রাই করেছেন, কিন্তু অনেক স্টুডেন্ট থাকে যারা আসলে খেতে ইচ্ছা করে কিন্তু রান্না পারে না, ওই জন্য হয়তো করা হয়নি। ও তো আমি খুব ইজি ওয়েতে দেখিয়ে দিলাম। আচ্ছা, এখানে এখন একটু বাটা মশলা দিয়ে দিব। এটা হচ্ছে ওই যে আমি যে পেস্তা বাদাম, পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ এগুলো নিয়ে একটা পেস্ট করেছিলাম, এটা দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আবার অতিরিক্ত কষানো যাবে না, যেন লেগে যায় ওভাবে কষানো যাবে না, কারণ বাদাম এখানে আছে। তো না হলে বাদামের যে একটা সেন্ট থাকে সেটা নষ্ট হয়ে যাবে, গ্রানটা। তো আমি এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে আমি যখন রান্না করি আসলে বাসার সবাই খুব ভালো বলে যে হ্যাঁ খুব টেস্ট হয়েছে বা ভালো হয়েছে। আর এখানে আমি একটু গুঁড়া মশলা নিয়ে নিলাম। এখানে এক চামচ জিরা গুঁড়া ছিল, এক চামচ গরম মশলা, এক চামচ ধনিয়া গুঁড়া। তো এই সবগুলো একসাথে দিয়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। আপনারা এটা একবার একটু ট্রাই করে দেখবেন প্লিজ। আসলে আমি জানি এটা এভাবে রান্না করলে কেউ বলবে না যে না রান্নাটা খারাপ হয়েছে, এটা অবশ্যই প্রশংসা পাওয়ার মতোই। তো এটা ট্রাই করে দেখবেন প্লিজ।
তো এভাবে কষিয়ে নিয়ে তারপর যখন দেখবো কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, তো তখন সেই পর্যায়ে আমি এখানে টক দইটা আমি আসলে এখানে ইউজ করি নাই, তো আমি এখানে শুধু দুধ দিয়ে রান্নাটা করব। এখন একটু পানি নিয়েছি, তো পানিটা দিয়ে আরও কিছুক্ষণ একটু কষাতে হবে। কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, সেটা হয়তো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই পর্যায়ে এসে চিকেনটা দিয়ে দিবেন। আর আমি আবার একটু মুরগিটার মধ্যে আগে থেকে একটু লবণ টবণ দিয়ে রেখেছিলাম, কারণ না হলে ভেতরে হয়তো লবণ অনেক ভালোভাবে অনেক সময় হয় না, ঢুকে না। তো ওই জন্য আমি চিকেনটা ধুয়ে ভালো করে ধুয়ে ওটার মধ্যে একবারে লবণ টবণ দিয়ে মাখিয়ে রাখি। তো এইভাবে একটু একটু করে নেড়ে চেড়ে ভালো করে কষাইতে হবে। তো এভাবে একটু কষানোর পরে যখন হালকা করে একটু তেলটা একদম ভেসে থাকবে, তো সেই পর্যায়ে এসে আমি তখন যে দুধটা রেখেছিলাম সেই দুধ দিয়ে দিব। এখানে আমি খুব বেশি পরিমাণে দুধ দিইনি, এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো আমি এখানে একটু দুধ দিয়ে দিয়েছি। ওটা আসলে একটু স্কিপ হয়ে গেছে। তারপরে এটা একটু কষানো হলে তখন সেই পর্যায়ে এসে আমি আরেকটু দুধ দিয়ে দিব। আরেকটু দুধ দিয়ে দিলাম। এই দুধের উপরে আসলে কালারটা সুন্দর আসবে। আপনারা চাইলে টক দই দিতে পারেন, তো আমি টক দইটা দিইনি কারণ আমার আসলে ছিল না, যার জন্য আমি এখানে যে হালকা একটু কুসুম গরম করে রাখা দুধ ছিল সেটাই দিয়েছি। দুধটা দিলে আসলে খুবই ভালো লাগে, একটা সুন্দর স্মেল আসে। তো এখন আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করব। এই পর্যায়ে এসে আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি, সাত ছয় থেকে সাতটার মতো কিশমিশ দিয়ে দিয়েছি। এখন সাথে আর একটু পেঁয়াজ বেরেস্তা ছিল যেটা আমি বলেছিলাম আগে, ওটাকে আমি বাটার দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। এটা কিন্তু একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে আমার রান্নাটা। তো এগুলো দিয়ে এখন আর একটু দমে রেখে দিব হালকা চার থেকে পাঁচ মিনিট। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি।
তো আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবসময় মুরগি একইভাবে খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এভাবে রান্না করলে সত্যিই খুব ভালো লাগে। তো আমার মুরগি কোরমা কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।